Biswa Bangla গেটের ভীষণ সুন্দর ভিউ একদম নিজের উইন্ডো থেকে। উইন্ডো থেকে দেখতে পাচ্ছেন নিউ টাউনের আইকনিক কনস্ট্রাকশন বিশ্ব বাংলা গেট বা হ্যাঙ্গিং রেস্টুরেন্ট, একদম সেই ভিউটা পাচ্ছেন আপনার নিজস্ব উইন্ডো থেকে। তো ভীষণ সুন্দর M I G flat. Hello friends, property ক্যানভাসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ টাউনের সব থেকে বড় ল্যান্ডমার্ক বিশ্ব বাংলা গেট বা the hanging রেস্টুরেন্টের সামনে। তো আজকে এখানে একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট একদম বিশ্ব বাংলা গেট থেকে স্টোন থ্রোয়িং ডিস্টেন্সে একটি M I G three B H K flat বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে দেখাতে চলেছি। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া ওয়ানে বিশ্ব বাংলা গেটের একদম কাছাকাছি একটি ফ্ল্যাট নিতে, নিজস্ব থ্রি বিএইচকে ফ্ল্যাট কেনার জন্য ডেফিনেটলি আজকের ভিডিওটি ফলো করতে থাকুন। ফ্ল্যাটটি রয়েছে সিসি ব্লকে, একদম ক্রোমা যে শপিং মল রয়েছে ক্রোমার একদম পাশে রয়েছে ফ্ল্যাটটি। তো দেরি না করে চলুন বন্ধুরা, একদম আমরা ফ্ল্যাটে যাচ্ছি, গিয়ে ভিডিওর নেক্সট পার্ট স্টার্ট করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও। আমরা চলে এসেছি একদম, দেখুন ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে এদিকে অটোমেটিক এলিভেটার রয়েছে, কোণের লিফট রয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত দেওয়ালে ভীষণ সুন্দর টেক্সচার করা রয়েছে, ফলস সিলিংয়ের কাজ, স্পটলাইটের কাজ করা রয়েছে এন্ট্রি লবিতে। এদিকে দেখুন স্টেয়ার কেস রয়েছে। এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। তো পার ফ্লোরে অ্যাজ ইউজুয়াল দুটি করে ফ্ল্যাট রয়েছে। তো আমরা দেখুন ফ্ল্যাটে এন্ট্রি করছি, সামনে দেখতে পাচ্ছেন লিভিং ডাইনিং এরিয়া। দেখুন ভীষণ সুন্দর নিউলি কালার্ড এবং দেওয়ালে জায়গায় জায়গায় ওয়াল টেক্সচার করা রয়েছে। এদিকটা হচ্ছে লিভিং এরিয়া, বাঁদিকের দেওয়ালে টিভি ইউনিটটি আপনারা পড়বেন এবং এদিকে দেখুন বিশ্ব বাংলা গেটের ভীষণ সুন্দর ভিউ আপনারা পাচ্ছেন লিভিং এরিয়া থেকে। লিভিং এবং ডাইনিং সমস্ত জায়গা থেকে এই ভিউ আপনারা পাবেন। এই জায়গাতে ব্যালকনি করা নেই, তো আপনারা যদি চান এই জায়গাতে ব্যালকনি কিন্তু করতে পারবেন। দেখুন সমস্ত দেওয়ালে ভীষণ সুন্দর টেক্সচার করা রয়েছে। এদিকে টিভি ইউনিট, এই জায়গাটি হচ্ছে ডাইনিং এরিয়া এবং ফ্ল্যাটে ঢুকেই রাইট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। কিচেনটি ওপেন কনসেপ্টে করা রয়েছে। দেখুন সম্পূর্ণ মডিউলার কিচেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সুন্দর গ্লাস ক্যাবিনেট দেখুন এখানে করা রয়েছে। এল প্যাটার্নের কিচেন স্ল্যাব রয়েছে এখানে। কিচেনে দেখুন বড় উইন্ডো আপনারা পাচ্ছেন এবং বাইরের দিকের যে ভিউ এবং বাইরের দিকের যে সানলাইট খুব সুন্দরভাবে আপনারা কিচেনেও পাবেন। এদিকে উপরে একটি লফট রয়েছে, যথেষ্ট বড় লফট এখানে পাচ্ছেন এবং এখানে একটি ওয়াল মাউন্টেড ওয়ার্ড্রোব করা রয়েছে এই জায়গাতে।
এবার আমরা বেডরুমের দিকে যাচ্ছি। এখানে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। তার আগে এটি হচ্ছে কমন ওয়াশরুম। দেখুন যথেষ্ট spacious common washroom, wall hanging commode এখানে পাচ্ছেন, বেসিন রয়েছে এবং বিউটিফুল ওয়াল টাইলসের কাজও এখানে করা রয়েছে। সম্পূর্ণ ফ্লোরিং কিন্তু এখানে মার্বেল ফ্লোরিং রয়েছে। তো এটি একটি বেডরুম। দেখুন দুটো বড় সাইজের উইন্ডো আপনারা বেডরুমের সাথে পাচ্ছেন। উইন্ডো সাইজ দেখুন যথেষ্ট ভালো। তো অপটিমাম সানলাইট আপনারা ফ্ল্যাটের মধ্যে পাবেন, এয়ার সার্কুলেশন যথেষ্ট ভালো পরিমাণে পাবেন। এদিকে যে উইন্ডোগুলি দেখছেন এটি হচ্ছে নর্থ এবং ওয়েস্টের দিকের উইন্ডো। দেখুন বাইরের দিকের বিউটিফুল ভিউ দেখতে পাচ্ছেন বিশ্ববাংলা গেটে, যেটি হ্যাঙ্গিং রেস্টুরেন্ট। ফ্ল্যাটটির চারিপাশে আপনারা গ্রিনারিজ পাবেন, প্রচুর গাছপালা রয়েছে আশেপাশে। এদিকে দেখুন সুন্দর ওয়াল টাইলসের কাজ করা রয়েছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। দুটি উইন্ডো আপনারা এখানেও পাচ্ছেন। প্রতিটি উইন্ডো বক্স গ্রিল করা রয়েছে বাইরের দিকে এবং এদিকে আরও একটি লফট স্পেস দেওয়া রয়েছে। দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে দেওয়ালে। আমরা আবার লিভিং ডাইনিংয়ে এসেছি। এদিকটা হচ্ছে থার্ড বেডরুম, এটি মাস্টার বেডরুম। দেখুন দুটি বড় সাইজের উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন। বাইরের দিকের ভিউ দেখুন, সম্পূর্ণ গ্রিন ভিউ আপনারা বোথ উইন্ডোজ থেকে পাচ্ছেন। এদিকে একটি স্মল ব্যালকনি দেওয়া রয়েছে বেডরুমের সাথে। সামনে যে দেখছেন এদিকটি হচ্ছে গ্রিন ভার্জ এরিয়া। তো এই গ্রিন ভার্জের বিউটিফুল ভিউ কিন্তু আপনারা সবসময় এখান থেকে এনজয় করতে পারবেন। এদিকটি হচ্ছে ইস্টের দিক। তো সকালের সানলাইট আপনারা ফ্ল্যাটে খুব সুন্দরভাবে পাবেন ইস্টের দিকের ব্যালকনি থেকে। উইন্ডোগুলো বক্স উইন্ডো হওয়ার ফলে যে বাইরের দিকের স্পেসটি আছে এটি কিন্তু আপনারা ইউটিলাইজ করতে পারবেন। তো এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট, এটি অ্যাটাচড ওয়াশরুম। দেখুন এখানে ওয়াল হ্যাঙ্গিং কমোড এবং বেসিন দেওয়া রয়েছে। তো বন্ধুরা এই ফ্ল্যাটটি এমআইজি ফ্ল্যাট, বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বিশ্ব বাংলা গেট থেকে একদম কাছে আপনারা দেখতেই পেলেন এই ফ্ল্যাটটি রয়েছে। তো একদিকে গ্রিন ভার্জ রয়েছে, বাইরের দিকের ভিউ ভীষণ খোলামেলা এবং বিশ্ব বাংলা গেটের ক্লিয়ার ভিউ আপনারা নিজেদের উইন্ডো থেকে পাবেন। তো এই ফ্ল্যাটটি সিসি ব্লকে রয়েছে বন্ধুরা, অ্যাকশন এরিয়া ওয়ানে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া ওয়ানে একটি এমআইজি ফ্ল্যাট নেওয়ার জন্য থ্রি বিএইচকে, ডেফিনেটলি কিন্তু ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন, ফ্ল্যাটটি দেখতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও অ্যাকশন এরিয়া ওয়ান এবং টুতে আমরা নিয়ে আসছি প্রায় প্রতিদিনই আপনাদের জন্য। তো দেখতে থাকুন আমাদের ভিডিও, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Thank you, thanks for watching.